হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Promise Web আইটির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আশিস হাসান। আপনাদেরকে আজকে আমি যেই বিষয়টি দেখাবো, আমাকে অনেকে ইনবক্স করেছিলেন আপনাদের যেই XAMPP সফটওয়্যারটি আছে ওটার MySQL ডেটাবেসটা ওপেন হচ্ছে না, এবং আমি ওটাকে আপনাদেরকে সমাধানও করে দিয়েছিলাম। এখন আজকে আমার নিজের পিসিতে এই প্রবলেমটি ফেস করতেছি, যার পর মনে হলো যেটা নিয়ে একটি ভিডিও করলে ভালো হবে। অনেকে এই ছোটো সমস্যাটি সমাধানের জন্য অনেক ক্ষেত্রেই দেখা যায় জ্যাম্পটাকে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করেন, কিন্তু এত কিছু করার প্রয়োজন হবে না। এটা কিন্তু আপনার খুব ইজি একটি সমাধান রয়েছে। যদি আমরা সমস্যাটি দেখি প্রথম, এই দেখেন আমাদের XAMPP যেই সফটওয়্যারটা আছে এটাকে আমরা যদি প্রথম রান করার চেষ্টা করি, আমি একটু স্টপ করে করতেছি। যে দেখেন অ্যাপাচিটাকে আমরা স্টার্ট করব। আমরা গত ভিডিওগুলোতে জানি আমাদের ডেস্কটপটিকে লোকাল সার্ভারে রূপান্তর করতে চাই, তখন অবশ্যই আমাদের অ্যাপাচি এবং MySQL এই দুইটাকে স্টার্ট করার প্রয়োজন হয়। এখন আমি যখন অ্যাপাচি স্টার্ট করতেছি এবং MySQL start বাটনে ক্লিক করতেছি, এখানে একটু আমার যে ইরোর নিয়ে আমার এখানে একটি ইরোর দেখাচ্ছে যে আমার MySQLটা স্টার্ট হচ্ছে না। এই সমস্যাটি সমাধানের জন্য অনেকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পুরো XAMPP সফটওয়্যারটাকে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে, সেক্ষেত্রে প্রবলেমটি সলভ হয়, কিন্তু এটা কখনো প্রপার ওয়ে না। আমি এটাকে প্রপার ওয়ে একদম খুব ইজি ওয়েতে আপনাদেরকে এটা সলভ করে দেখাবো। এই জন্য আপনাকে প্রথমে আপনাদের সকল ট্যাব কেটে দেই, কেটে দিয়ে আপনার একদম লোকাল মানে প্রথম থেকে আসি। আপনাদের মনে আছে যে আমরা পুরো ভিডিওতে এই শর্টকাটটি তৈরি করেছিলাম। এটা হলো কি আমাদের যে এই প্রজেক্ট ফোল্ডার আছে এটা ওপেন করলে সরাসরি প্রজেক্ট ফোল্ডারটা ওপেন হয়ে যায়। এটাকে যদি আমরা ওপেন করি ডাবল ক্লিক করে, এই যে আমাদের প্রজেক্ট ফোল্ডারটা ওপেন হয়েছে, এখান থেকে আমরা XAMPP XAMPP যেই ফার্স্ট যে এটা আছে XAMPP, ওইটার ভিতরে চলে গেলাম। বা আপনারা এইভাবে যদি আপনারা না করে থাকেন, আপনারা যেখানে XAMPP ইনস্টল করছিলেন, ইনস্টল করার সময় কিন্তু আপনি জ্যাম্পের জন্য একটি ফোল্ডার নির্দিষ্ট করে দিয়েছেন যে ওই জায়গায় তুমি ইনস্টল হও, ওই ফোল্ডারটা আপনারা খুঁজে বের করবেন বা ওপেন করবেন। এটা ওপেন করার পরে এখানে আপনারা সিম্পলি দেখেন, এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন MySQL নামে। এই দেখেন MySQL নামে কিন্তু একটা অপশন আছে এখানে। আপনারা এই অপশনে জাস্ট ডাবল ক্লিক করেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আমাদের দুইটা ফোল্ডার নিয়ে কাজ করতে হবে। আমি যদি একটু দেখাই, এই যে আমাদের এই দুইটা ফোল্ডার লাগবে, একটা হলো যে ব্যাকআপ আর একটা হলো ডেটা। এটাকে সহজভাবে আপনার সলভ করতে গেলে আপনার জাস্ট ডেটাটাকে যদি আপনি ই করে দেন, যে ডেটাটাকে রিপ্লেস করে দিলে দেখা যায় আমাদের এটা সলভ হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার মানে ডেটাটাকে সলভ মানে রিপ্লেস করার ফলে সলভ হবে ঠিক আছে, কিন্তু আপনার একটা সমস্যা সৃষ্টি হবে। কি সমস্যাটা আমি যদি আপনাদেরকে বলি, যে ডেটাটাকে যখন রিপ্লেস করে দেবেন আপনার MySQL ডেটাবেসে যত ডেটা আপনার পূর্বে ছিল সকল ডেটা চলে যাবে। মানে আপনি যে আগে যে আমাদের যখন প্রজেক্ট তৈরি করলাম, আমরা একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করছিলাম, আমরা একটা ডেটাবেস তৈরি করছিলাম, আপনাদের হয়তো মনে আছে, ওই সকল ডেটা চলে যাবে। তাহলে আমরা তো চাই যে সকল ডেটা থাকুক, এই জন্য আমরা এটাকে কপি করে আমরা এটাকে কোথাও একটা ব্যাকআপ হিসেবে রেখে দিই, যাতে আমাদের এটা পরেই থাকে। এই যেখানে আমরা পেস্ট করে রেখে দিই।
একটু রিফ্রেশ দিই, সম্ভবত কপি হয়নি, আমি আবার যাচ্ছি এখান থেকে এটাকে কপি করে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আপনি এখানে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন ডেটা কপি নামে আরেকটা আপনার ফোল্ডার তৈরি হবে। তারপর এটা জাস্ট আপনি রিনেম করে দিবেন যে ডেটা ওল্ড, মানে এটা আমাদের পূর্বের ডেটা। আপনি এই যে দেখেন আমরা এর আগে একবার এই প্রবলেম ফেস করছিলাম, যখন আমরা কি এই যে ডেটা ওল্ড নামে আমাদের আগ পূর্বে একটি ফোল্ডার তৈরি করা ছিল, আমরা এটা জাস্ট নামটাকে চেঞ্জ করে ডেটা ওল্ড টু করে দিব, ওল্ড টু, এটাকে আমরা সেভ করে দিলাম। এখন দেখেন আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা প্রথম ব্যাকআপ ফোল্ডারটা ওপেন করে, আপনাদের সহজ ভাষায় যদি বলি, ব্যাকআপ ফোল্ডারটা ওপেন করেন, দেখেন এখানে কি কি ফাইল আছে। এই দেখেন এখানে কিন্তু চারটা ফাইল আছে, হ্যাঁ MySQL, তারপরে যে phpmyadmin test, হ্যাঁ টেক্সট, এই ফাইলগুলো আপনারা এখান থেকে খুঁজে বের করেন, ডেটার ভিতরে যান, এই ফাইলগুলো আপনি এখান থেকে ডিলিট করে দেন, সিম্পলি ডিলিট করে দেন। এটা এটাকে আপনি ডিলিট করে দিবেন, এটাকে ডিলিট করে দিবেন, এটাকে ডিলিট করে দিবেন, এবং এখানে দেখেন টেক্সট নামক একটি ফাইল আছে, এটাকে ডিলিট করে দিবেন। এই সবগুলোকে সিলেক্ট করে জাস্ট ডিলিট করে দেন। এবং এখান থেকে আপনার এই একটা ফাইল লিখে এটাকে আপনি রেখে দিবেন, রেখে দিয়ে এই বাকি সবগুলো ডিলিট করে দিবেন। সিম্পল, এই যে এখান থেকে আপনি সরি এখান থেকে আপনি ই করে জাস্ট এই যে একটা ফাইল আপনি রেখে দিবেন, একটা ফাইল রেখে বাকি সবগুলো ডিলিট করে দিবেন। আমাদের একটা ফাইল রেখে সবগুলো ডিলিট ডান। তারপর আমরা MySQL আবার ব্যাক করব, ব্যাক করে ব্যাকআপে যাব, এখানে আমরা পুরোটাকে কপি করে নিয়ে আসবো, কন্ট্রোল সি। এখান থেকে কিন্তু আমরা একটা ফাইল কিন্তু রেখে দিয়েছিলাম, এই যে এই ফাইলটা রেখে দিয়েছিলাম, এই জন্য এই ফাইলটাকে আমরা কপি করলাম না। হ্যাঁ, I data one, এটাকে এটাকে বাদ দিয়ে বাকি সকল ফাইল আমরা এখান থেকে কপি করে নিব। নেওয়ার পরে আমাদের যে ডেটা আছে এখানে চলে যাব, এই যে এখানে এসে জাস্ট পেস্ট করে দিব। এই দেখেন পেস্ট হয়ে গেছে, আমাদের বাকি যে ফাইলগুলো ছিল এগুলো মানে পুনরায় চলে আসছে। এখন যদি আমরা যাই, এখানে যাব, এটাকে আমরা ক্লোজ করি, নতুন করে ওপেন করি, এটাকে অ্যাপাচিটাকে একবার স্টপ করে অ্যাপাচিটাকে অন করবো, MySQL database যেটা আছে এটাকে ওপেন করার চেষ্টা করবো। আশা করি ইনশাআল্লাহ আমাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। যদি সলভ না হয় তাহলে আমাদের ডেটাবেসের মায়া ত্যাগ করে সম্পূর্ণটাকে রিপ্লেস করতে হবে, কিন্তু এরকম আমার হয়নি কখনো যে সম্পূর্ণ রিপ্লেস করার প্রয়োজন পড়ছে। এই টু করলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। যদি আপনার মনে হয় যে না আপনার ডেটাবেসে তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই ব্যাকআপটাকে ডাইরেক্ট কপি মারবেন, ডাইরেক্ট কপি করে নিয়ে এসে এখানে জাস্ট ডাইরেক্ট, সরি আমি সেভ চাপছি, ডাইরেক্ট জাস্ট পেস্ট করে দিবেন। কিন্তু এখন আপাতত আমি পেস্ট করতেছি না, দেখি আমাদের এখন যে প্রবলেমটা ছিল এটা সলভ হয়েছে নাকি। এখন দেখি তো আমাদের যেই ওয়ার্ডপ্রেসটা আছে ওইটাকে ওপেন করি, আমাদের প্র্যাকটিস পারপাস যেখানে আমরা কাজ করতেছিলাম, local host slash word video WordPress W P admin, এটাকে যদি এন্টার করি, phpmyadmin, এখানে একটু আমাদের সময় নেবে আর কি, যেহেতু আমরা অনেকক্ষণ পর ই করতেছি, অবশ্যই লোডিং নেবে। এই দেখেন আমাদের যে লগ ইন পেজটা ছিল ওয়ার্ড পেজ, এটা কিন্তু চলে আসছে এবং আমাদের যে ডেটা পেজটা আমি পাশাপাশি ওপেন করছি, আমাদের ডেটা পেজ ডেটা পেজটা কি অক্ষত অবস্থায় ফিরে পেয়েছি। এই যে মানে ইগনোর মেসেজটা আছে এটাকে আপনি ইগনোর করতে পারেন, এটা সেরকম মেজর কোনো কিছু নয়। আমরা যদি লগ ইন করি দেখবো আমাদের ওয়ার্ড পেজটা এখনো অক্ষত অবস্থায় আছে। এই দেখেন আমাদের ওয়ার্ড পেজ যে ইটা ছিল অ্যাডমিন প্যানেল, এখানে কিন্তু আমরা লগ ইন করতে পারছি যে আমাদের সাইটটাও ঠিক আছে। আমাদেরকে হারিয়ে ফেলতে না চাইলে এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।